সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রাণিশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাট। তো আজ রবিবার ৫ ডিসেম্বর ২০২১ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে দেখছেন যে বাচ্চা সহ গাভী গরুগুলো বিক্রি হয়। তো আমরা আজকের এই প্রতিবেদনে যেগুলো মোটামুটি ৩০ থেকে ৪০ হাজারের মধ্যে যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেই গাভী গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা কি বাচ্চা আরিয়ানা বকনা?
Area area area.
Area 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 বাচ্চা। এই যে গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কি দুধ হয়? এখন দুধ হয় ১.৫ কেজি।
হ্যাঁ, দুধ হয় 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা এটা। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
40,
৪০। কত বললো?
35, 36,
৩৫ ৩৬। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
38, 39।
৩৮ ৩৯ হাজার হলেই বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ৩৮ ৩৯ হাজার হলে। আচ্ছা, এই গরুগুলো আপনি বিক্রি করেন?
হ্যাঁ,
কোন কোন হাট করেন?
এই কাতিয়ার, নাইরি, নেকমরদ, জাদুরানি।
এই হাটগুলোতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কেউ নিতে চাইলে দিতে পারবেন?
পারবো, আছে।
মোবাইল নাম্বার আছে আপনার? দেন দেখি।
0173 57 32 308।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দিব আপনাদের।
আরে এনে
ভাইজান আপনার এটা কয় দাঁত বয়স ভাইয়া গাভীটার? নতুন জোয়ান। আচ্ছা, এই যে, আর বাচ্চাটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত? আরিয়া বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
45 বলছে, 40, 42,
৪০ ৪২ পর্যন্ত বলছে। আর কত হলে বিক্রি করবেন লাস্ট?
43, 44 হলে।
৪৩ ৪৪। একটু দামটা বেশি মনে হচ্ছে। ৪৩ ৪৪ হাজার হলে বিক্রি করবে, যেটি টার্গেট দিচ্ছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা কত দাম চাইলেন ভাই?
50।
৫০। বাচ্চাটা কি আড়িয়া বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত বয়স?
নতুন জোয়ান।
নতুন জন। কি বললো এখন পর্যন্ত কত দাম বলছে?
42 পর্যন্ত বলছে।
৪২ পর্যন্ত। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ওই পারে 1-2 হাজার হলে ছেড়ে।
১-২ হাজার, মানে ৪৩ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের। সর্বশেষ ৪৩ হাজার হলে কিন্তু এই যে গাই আর এই বাচ্চা বিক্রি হবে, ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি বাচ্চা সহ গাভী গরুগুলোর দাম।
এটা কার চাচা আপনার? বাচ্চাটা কি আরিয়ানা বকনা? ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত বয়স চাচা? নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? গাই বাচ্চা কত দাম চাচ্ছেন? 48। কত বললো এখন পর্যন্ত? 42-43 দাম বলে, 48 চাওয়া। আর বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? 45,000 হলে। যে বাচ্চা কিন্তু ক্রস বাচ্চা, দেখছেন বাচ্চাটা বেশ আকর্ষণীয়। 45,000 হলে এই যে গায়ে বাচ্চা বিক্রি হয়ে যাবে। ষাঁড় বাচ্চা। ভাইজান এটা বয়স কয় দাঁত?
দুই রাত।
দুই দাঁত, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, গাভীটা কি দুধ হয় ভাই?
হ্যাঁ, দুধ হয়।
কয় কেজির মতো?
দেশের।
1.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাচ্ছি 42, 41, 38 হলে ছাড় দিব।
42। কত বললো ভাইয়া?
ওই বলতেছে 36, 36.5,
36, 36.5। কত হলে ছাড়বেন?
37, 38 হলে ছাড় দিব।
37-38 হাজার হলেই বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 37-38 হাজার হলে কিন্তু ছেড়ে দেবে এটি গাই এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
আলু তুলতে পারেনি এখানে না। এটা হলো দুধের গাই।
এটা ভাইজান আপনার? হ্যাঁ ভাইয়া, আমরা আপনার কয় দাঁত বয়স? আচ্ছা আচ্ছা, দাঁত এখনো পর্যন্ত দেখে নাই আর কি। আর বাচ্চা বাচ্চা ষাঁড় না বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 35 বলছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
দিয়ে দিব, ওইটা কাস্টমার নাই।
ওইটা কাস্টমারও নাই, মানে 35 বলে চলে গেছে, মানে রাগ করে দামটা বলছেন মনে হচ্ছে, মানে কাস্টমার নাই এই জন্য। আচ্ছা, কত হলে রাখা যাবে বলেন তো, একটু টার্গেট দেন তো।
36, 37।
36, 37। আচ্ছা আচ্ছা, 35 বলে চলে গেছে, ওটাও পাচ্ছে না, কাস্টমার নাই সেহেতু কিন্তু রাগ করেই কথাগুলো বলছে। চাচা আপনার না? কয় দাঁত বয়স এটা গাভীটার? দুই দাঁত। বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
দাম চাই 40।
40। কত বলছে কত এখন পর্যন্ত?
দাম হচ্ছে 35।
35 বলছে, 40 চাওয়া। লাস্ট টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
ওই 35, 35.5, 36 হলে দেবো।
35.5, 36 হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। যে গাভী এবং বাচ্চা দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত বয়স চাচা? চার দাঁত। বাচ্চা এইটা না? ষাঁড় বাচ্চা?
না না,
বেটি বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 46। কত বলছে? 40, 41। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? 3000, মানে 43,000 হলেই বিক্রি করবে। এই দেখছেন বাচ্চাটা আর এই যে গাভীটা, লাস্ট 43,000 হলে কিন্তু বিক্রি করে দেবে।
আচ্ছা আচ্ছা, 43,000, মানে এক রেট, এক রেট। আচ্ছা আচ্ছা, এ পাশে দেখি একটা, এটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? আপনার আপনার কয় দাঁত বয়স গাভীর? চার দাঁত। বাচ্চা কি বকনা? নাভিও ঝোলানো আছে। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাচ্ছিলাম 50।
50। কত বললো? কত বললো? কত
কত করে খাবো?
কত বললেন চাচা? কত বললেন?
বলছি 40।
40। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমরা চাইলাম 50।
50। লাস্ট কত হলে রাখবেন?
লাস্ট কোনো কথা নাহলে তো 44।
না হলে 44। আচ্ছা আচ্ছা, 50, 44,000 আর 40,000, এই যে দাম তো চলছে, এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। হ্যাঁ দেখি এ পাশে যে ছোটগুলো দেখছি আমরা সেগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কত দাম চাইলেন চাচা গায়ে বাচ্চার?
মাত্র 40।
মাত্র 40। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা না বকনা? বকনা। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ? 33-34 বলছে। আচ্ছা, এটা কি দুধ হয় এখন? দুধ হয় 1.5 লিটার। বয়স কয় দাঁত গাভীটার? 6 দাঁত। আচ্ছা, কত হলে রাখা যাবে লাস্ট? 35-36 হলেই দিয়ে দিবেন। এই দেখছেন 35-36 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটা জানিয়ে রাখি, এগুলো কিন্তু ছোট ছোট গায়ে এবং বাচ্চা, এবং ছোট ছোট গায়ে বাচ্চা কিন্তু নেকমরদ হাটেই কিন্তু সব থেকে বেশি আমদানি হয়। কত চাইলেন ভাই? 38, 48।
48।
দাম বললেন চাচা? বলেন নাই। কত পর্যন্ত বলছে ভাই?
আচ্ছা হবে হবে, পালে দেবো। কত দেয়? দাম নেবো 46, বাটা দাম 40,000 দিব। 42 43 দেবো, অত দাম টাকাটা খাওয়া বাদ, ও দালাল ফালাল না। আমার কোনো দালাল লাগে দেবো জোয়ান দেবো রে বাপ, এলা দাম হবে না।
42-43 বলছে। আপনার টার্গেট?
42 43, কালকে 45।
45। এই দেখছেন কি ষাঁড় বাচ্চা না বকনা?
ওই পাঁচটা পুরে দাম বাবু।
ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, গাভীটা কয় দাঁত?
করছেন কি হিসাব?
সম্ভবত জোয়ান। আমরা একটু দেখানোর চেষ্টা করছি জোয়ানের মতো গাভী। চাচা এটা কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? কত?
40 40।
40। বকনা না আরিয়া বাচ্চা চাচা? বাচ্চি। আচ্ছা আচ্ছা, কত বললো? কত?
35 36 বলতেছে।
35-36 বলে। আচ্ছা, 35-36 বলছে, 40,000 টাকা চাওয়া। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
1000 কম হলে 2000।
2,000 কম, মানে 38,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ 38,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারে সব থেকে ছোট ছোট বলা যায় যে গাভী ছোট এবং বাচ্চাগুলো একটু ছোট সাইজের, যেগুলো গাভী এবং বাচ্চা বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।